কি বলে অন্য লোক, আমি বলি তাকে বললেই চলে আসবে অন্য লোক।
এটা এই তো ধরে লেগেছে কার
কোথায় আছে?
ওই মালটা এই ঘরে ঢুকছে, এই ঘরে ঢুকছে বিপদের মাল, এরা বলে বিপদের মাল।
এরাই দেখছে বললো, আমরা এখন চোখে দেখি।
এই নিচে আধারটা নিয়ে আয়।
এ লাইটটা দাও বলে দেখি।
না না, তোর কি ভয় আছে? তুই কি ভয়
ওইটা ওখানটা রেখে দে, ফ্রিজটার উপরে, ফ্রিজটার উপরে রাখ, ফ্রিজটার উপরে রাখ, ফোনটা ধর, ফোনটা ধর।
সব ভয় ফুলকার গোষ্ঠী সব আমাদের।
আছে নাকি রে?
পাইনি আনা না, গর্ত ফর্ত কিছু নাই।
আর রেডি করা আছে তো?
জার রেডি করে রেখেছো?
কই করেছিস?
জারটা দেবে, জারটা জারটা। উরি শালা সেইখানে ঢুকছে।
দাঁড়া দাঁড়া,
দেখি দেখি, সর সর। হ্যাঁ দেখো কোথায় কোথায় আছে?
বেশি ভেলকি করো নি এখানে, হ্যাঁ? সব আমাকে একটা ডাং দাও দিল।
ডাং, আচ্ছা ডাংটাই তো বলো, ডাংটা দাও, ডাংটা দাও, ডাং দিছি রে।
দাও আগে আগে ফ্র্যাকচার নিয়ে হতো হচ্ছে।
ওই দেখ অনেক।
হ্যাঁ
হ্যাঁ তো মস্তটা
ওই দেখ।
ফাঁকা বার করবে, সেরাও এখান থেকে সেরাও, তাহলে ফাঁকা বার করবে।
সর সর সর, বেরো বেরো, বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো।
সরো সরো, ফাঁকা বার। হাঁদু ভিডিও করবে লো, হাঁদু করবে তোর। আজকা বেরিয়ে গেলে ছুটবে কম নিয়ে।
সেই ছুটি বাবারি, বিশাল মোটা আছে রে। বিশাল বড়।
বিশাল মোটা।
এরা দেখছে না দেখি ভারী মোটা রে।
কাকু ফাঁকা বার করবে?
এ
হ্যাঁ হ্যাঁ,
চলো ফাঁকা বার করবে,
বাইরে বার করবে, বাইরে বার করবে, দাঁড়া। ওই দেখো দমে মোটা, এই বাবারি।
ফাঁকা বের করছে, ফাঁকা বের করছে।
এই দেখ,
খাইছো?
দেখছো? ওই দেখো, ওই দেখো ডা, এই ভারী,
দেখা দেখা কাছে।
ওই তো ডা। জুম করো, ওই তো আজকে কি যাচ্ছে?
দাঁড়া বাবা
সরো সরো, এবারে সরো, এবারে সরো।
তবে কেউ ছবি করো টুনু। এই তো তুলছি তো।
ওকে দিয়ে সাপ মানে দিয়ে ফেলছিল।
ফাঁকা বেরিয়ে যাও, আজকা ছুটবে।
ওই বাবা রে,
হয়ে যাও, হয়ে যাও।
এ সর সর সর, বেরো বেরো,
সেরাও সেরাও,
ধরে নিছে, ধরে নিছে, ধরে নিছে। ডান বাম এদিকে আসবে না তো? তবে সারা বিরাট সাপ, এই তো বহুদিনের ই মা।
ওরে বাপরে,
রাস্তা কে লিয়ে আসা, রাস্তা কে।
ও মা গো,
দাঁড়া দাঁড়া,
ও ও
না না, রাস্তাকে যেতে হবে বাবা।
মোটা দেখে
ওই ওই জারটা দাও, জারটা দাও।
ওবে শান্ত শান্ত।
চারটা দে রে।
ওটাই ঢুকবে,
ঢুকে যাবে।
ওটাই হবে। লাইট লাইটটা গায়ে দিয়ে মারো তো।
আর শক্ত জার নাই, শক্ত জার নাই,
এই সার বস্তা দে, সার বস্তা বিনালের
বস্তা নাই, শক্ত জার নাই।
না গো, ওটাই ওটাই লেলো।
সার বস্তা লিয়ে আয়, সার বস্তা,
বড় জানতে না তো
ওই শক্ত আছে, শক্ত যা। ওবে বিশাল বড় যাবে।
সেই তো
সার বস্তা না হলে ঢুকবে নি।
কালকে মনসা পূজা না?
হুম।
আরে কোথাও যাবে না, যাবে না ওরা,
দাঁড়াও না, চুপ করো।
সেই
সব ধরে নিবে ওরা, এমনি না হলে।
ওই
বড় একটা জাত দেবে না।
কোনো বস্তায় যাবে না।
চটের বস্তা ভালো হবে না। লাইট লাইট টর্চ টর্চটা কাটতে
ও
সঞ্জিতার ঠিকই বল,
আমি আমি কপারটা খুলতেই বুঝে গেছি যে সাপটা এখানে ঢুকেছে।
তোর ঘরে ঢুকে গেছে।
আওয়াজ দিয়েছিল।
আওয়াজ নয়, মানে ধুলা তো অনেক দিনের ঘরটা,
হ্যাঁ হ্যাঁ,
ঝোলাটা গেছে।
ও গেছে বুঝা গেল আর কি।
ও ঢুকবে ওটাই।
ও মানে
আমি গাটা দেখে বলেছি এটা খরিস ছাড়া কিছু কি করবো তাদের কাজ।
হ্যাঁ, তাদেরই তোমার কাজ বলো দিন, তাদের কাজ একই কাজ তো কাজ।
ভালো করে আমার দাদাই চলে যায় তো।
তবে পূর্ণা মাছ।
ঢুকবে নি। পাচ্ছাপ করে দিল রে।
কি পাইলে রে?
হ্যাঁ, ভয়ে ভয়ে।
এই যে ঢাকনা
মাথাটা নিচে,
মাথাটা নিচের দিকে আছে, আমাদের সাদা করতে হবে।
ঠান্ডা করলে হবে, ঠান্ডা করলে আজকে তো ই করবে।
মুখটা নিচের দিকে হয়ে গেছে। দাদা শোনা করতে হবে।
হ্যাঁ, ঠান্ডা করার জায়গা নেই। এবার আমাকে হাত দিয়ে।